জাতীয়তাবাদী দল হাতিয়া থানা কর্তৃক আয়োজিত এখানে যে জনসমুদ্রে এখানে উপনীত হয়েছে, আমি মনে করি এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আজকে বিএনপি যে জনস্রোত দেখা গেছে হাতিয়াতে, এইটা আমি মনে করি হাতিয়ার ইতিহাসে সর্বকালে সর্বশ্রেষ্ঠ মিছিল। এই মিছিলে আমাদের সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান শামীম ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা এখানে হাতিয়ার সর্বস্তরের বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীরা একত্রিত হয়ে এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সহ আজকে যে বিশাল মিছিলের আয়োজন হয়েছে, তা আমি মনে করি হাতিয়ার ইতিহাসে ইতিহাসে উল্লেখিত উল্লেখযোগ্য একটি মিছিল।
সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Channel Six বাংলার পক্ষ থেকে স্বাগতম। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া উপজেলা বিএনপির উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থান উপলক্ষে একটি গণমিছিল। আর এই গণমিছিলে হাতিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে হাজার হাজার নেতাকর্মীরা, আর তারা স্বতঃস্ফূর্তভাবে আজকের এই মিছিলটি সফল করছে হাতিয়া উপজেলার প্রধান সড়কে। হাতিয়া উপজেলা বিএনপি সূত্রে জানা গিয়েছে, হাতিয়ার বিভিন্ন এবং প্রত্যন্ত অঞ্চল থেকে হাতিয়া উপজেলা বিএনপির নেতাকর্মীরা তারা সকাল থেকে আস্তে আস্তে উস্কালে প্রাণকেন্দ্র যে শহর রয়েছে সেখানে কিন্তু তারা জামাত হয়েছে। পরবর্তীতে বাংলাদেশ জামাত ইসলামের যে মিছিলটি ছিল সেই মিছিলের পরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাতিয়া উপজেলা বিএনপির যেই গণমিছিল, সেই মিছিলটি কিন্তু আজকে প্রধান সড়ক প্রদক্ষিণ করে একেবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সেখানে কিন্তু হাজার হাজার নেতা কর্মীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মিছিলটিকে সফল করার জন্য তারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। রাজপথে কানায় কানায় একেবারে নেতাকর্মীরা ভরে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা স্লোগানে স্লোগানে আনন্দিত যে তারা তা বলছেন যে ফ্যাসিবাদ আর কখনো ফিরে আসতে পারবে না, বিভিন্ন স্লোগান দিয়ে এবং তারেক জিয়ার নামে, বেগম খালেদা জিয়ার নামে এবং জাতীয়তাবাদী দল বিএনপির নামে স্লোগান দিয়ে তারা কিন্তু হাতিয়ার যে প্রধান সড়ক সেই সড়ক প্রদক্ষিণ করছে এই মুহূর্তে। আসলে আপনারা দর্শক কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, এমনটা প্রত্যাশা করছি।